স্মার্ট মিটার আমরা মানছি না, মানবো না। এই প্রতিবাদ মিছিল থেকে ইলেকট্রিক স্মার্ট মিটার আমরা মানছি না, মানবো না। দুনিয়ার শ্রমজীবী মানুষ আরো জোরে ঝড় তোলন এনকলাব।
সারা রাজ্যেই সিপিআইএম স্থানীয় সমস্যা এবং রাজ্যের যে চলমান ঘটনাবলী, যেগুলি মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সামিল এবং আমাদের এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ দ্রব্যমূল্য বৃদ্ধি, অন্যান্য ক্ষেত্রে সরকারের যে ব্যর্থতা ইতিমধ্যে রাজ্যবাসীর সামনে উন্মোচিত, এই ঘটনাবলীকে সামনে রেখে সিপিআইএম সারা রাজ্যে আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে।
কমরেড পার্থপ্রতিম মজুমদার এবং অন্যান্য নেতৃত্ব। এখন সংক্ষিপ্ত আলোচনা করবেন মধুপুর অঞ্চল কমিটির সদস্য তথা বিশালগড় মহকুমা সদস্য কমরেড সত্যেন্দ্র।
আমরা বিভিন্ন জায়গায় সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির পক্ষ থেকে এই আন্দোলনে সামিল হয়েছি।
ইলেকট্রিক স্মার্ট মিটার এবং বর্ধিত জল কর
ইতিমধ্যে আপনারা স্মার্ট মিটারের গল্প শুনেছেন, বিদ্যুৎ মাশুল বৃদ্ধির গল্প শুনেছেন এবং এইগুলি আজকের দিনে মানুষের মধ্যে এমনভাবে মানুষকে বিধ্বস্ত করছে যে রাজ্যের মানুষ দিশাহারা অবস্থায় আছে।
বর্ধিত বিদ্যুতের বিলের প্রতিবাদে আজকে মধুপুর বাজারে যে বিক্ষোভ মিছিল হয়েছে, এই বিক্ষোভ সভার মাননীয় সভাপতি মণ্ডলী এই সভায় উপস্থিত আছেন আমাদের।